আজকের টপিক গবেষণা নকশা কী, গবেষণা নকশার প্রধান ধাপগুলো কী কী। Importance of question, very very important. Paper or course, social research method, research methodology. গবেষণা নকশা Research Design হলো একটি পরিকল্পিত কাঠামো বা রূপরেখা যার মাধ্যমে নির্দিষ্ট লক্ষ্য ও উদ্দেশ্য পূরণের জন্য গবেষণার প্রতিটি ধাপ সুস্পষ্টভাবে নির্ধারণ করা হয়। এটি গবেষণার রোডম্যাপ বা ব্লুপ্রিন্ট হিসেবে কাজ করে, যেখানে কিভাবে তথ্য সংগ্রহ করা হবে, কোন পদ্ধতি অনুসরণ করা হবে, কিভাবে বিশ্লেষণ করা হবে, এসব বিষয় বিস্তারিত নির্দেশনা থাকে। উদাহরণ, ধরা যাক তুমি সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার তরুণ প্রজন্মের মানসিক স্বাস্থ্যের ওপর কী প্রভাব ফেলে এই প্রশ্ন নিয়ে গবেষণা করছো। গবেষণা নকশার মাধ্যমে তুমি ঠিক করবে গবেষণা উদ্দেশ্য বা লক্ষ্য কী, নমুনা নির্বাচন করবে কাদের থেকে, কোন পদ্ধতিতে তথ্য সংগ্রহ করবে, জরিপ, সাক্ষাৎকার, কোন ধরনের তথ্য বিশ্লেষণ করবে, সংখ্যাগত, বর্ণনামূলক। উদাহরণের সাহায্যে গবেষণা নকশার প্রধান ধাপগুলো ব্যাখ্যা করা হয়েছে, যা ওয়েবসাইটে পোস্ট করা আছে। গবেষণা নকশার ধাপগুলি। গবেষণা নকশা সাধারণত কয়েকটি ধাপে সম্পূর্ণ হয়। নিচে গবেষণা নকশার প্রধান ধাপগুলো ব্যাখ্যা করা হলো। গবেষণা সমস্যা নির্ধারণ। প্রথমে গবেষককে একটি নির্দিষ্ট সমস্যা বা প্রশ্ন নির্ধারণ করতে হবে যা তিনি সমাধান করতে চান। সমস্যাটি সুস্পষ্ট, সুনির্দিষ্ট এবং পরিমাপযোগ্য হতে হবে। সাহিত্য পর্যালোচনা। গবেষককে বিদ্যমান সাহিত্য পর্যালোচনা করতে হবে যাতে তিনি তার গবেষণার ক্ষেত্রের জ্ঞান অর্জন করতে পারেন। এটি তাকে তার গবেষণার জন্য একটি তাত্ত্বিক কাঠামো তৈরি করতে সাহায্য করবে। গবেষণা প্রশ্ন বা অনুমান তৈরি করা। গবেষককে তার গবেষণা সমস্যা বা প্রশ্নের ওপর ভিত্তি করে একটি গবেষণা প্রশ্ন বা অনুমান তৈরি করতে হবে। অনুমান হলো একটি ধারণা যা পরীক্ষা করা হবে। গবেষণা নকশা নির্বাচন। গবেষককে তার গবেষণা প্রশ্ন বা অনুমানের ওপর ভিত্তি করে একটি উপযুক্ত গবেষণা নকশা নির্বাচন করতে হবে। বিভিন্ন ধরনের গবেষণা নকশা রয়েছে, যেমন বর্ণনামূলক, পরীক্ষামূলক, গুণগত এবং পরিমাণগত। নমুনা নির্বাচন। গবেষককে একটি নমুনা নির্বাচন করতে হবে যা গবেষণার জন্য উপযুক্ত। নমুনা হলো সেই গোষ্ঠী যার থেকে তথ্য সংগ্রহ করা হবে। তথ্য সংগ্রহের পদ্ধতি নির্ধারণ। গবেষককে তথ্য সংগ্রহের জন্য উপযুক্ত পদ্ধতি নির্ধারণ করতে হবে। বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহের পদ্ধতি রয়েছে, যেমন সাক্ষাৎকার, প্রশ্নপত্র, পর্যবেক্ষণ এবং পরীক্ষা। তথ্য বিশ্লেষণ করা। গবেষককে সংগৃহীত তথ্য বিশ্লেষণ করতে হবে যাতে তিনি তার গবেষণা প্রশ্নের উত্তর দিতে পারেন বা অনুমান পরীক্ষা করতে পারেন। তথ্য বিশ্লেষণের জন্য বিভিন্ন পরিসংখ্যানগত এবং গুণগত পদ্ধতি রয়েছে। আলোচনা ও ফলাফল তৈরি। গবেষককে তার গবেষণার আলোচনা ও ফলাফল প্রতিবেদন করতে হবে। উপসংহারে গবেষণার সীমাবদ্ধতা এবং ভবিষ্যতে গবেষণার জন্য সুপারিশ অন্তর্ভুক্ত করা উচিত। গবেষণা প্রতিবেদন প্রস্তুত করা। গবেষণার সমস্ত ধাপ সম্পূর্ণ হলে গবেষককে একটি গবেষণা প্রতিবেদন প্রস্তুত করতে হবে। গবেষণা প্রতিবেদনে গবেষণার উদ্দেশ্য, পদ্ধতি, ফলাফল এবং উপসংহার বিশদভাবে বর্ণনা করা উচিত। গবেষণা নকশার গুরুত্ব। গবেষণা নকশা একটি গবেষণার সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি নিশ্চিত করে যে গবেষণাটি বৈধ, নির্ভরযোগ্য এবং পক্ষপাত দুষ্ট নয়। উপসংহার। গবেষণা নকশা একটি কাঠামোগত পরিকল্পনা যা গবেষণার প্রতিটি ধাপে দিক নির্দেশনা দেয়। এটি গবেষণার গুণগত মান নিশ্চিত করতে এবং গবেষণা সঠিক পথে পরিচালিত হতে সাহায্য করে। আমি এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই ভিডিওটা শেষ অবধি দেখো। আমি যেই টপিকটা ভিডিওতে দেখালাম সেটা আরও ভালো মতো বোঝার জন্য বা জানার জন্য আমার ভিডিওর পাশাপাশি কোনো একটা ভালো স্টাডি মেটেরিয়াল ফলো করো। সেটা টেক্সট বুক হতে পারে, কোনো অনলাইন রিসোর্স হতে পারে, যা খুশি। এছাড়া আমি যেই উত্তরটা ভিডিওতে দেখালাম সেটা মেন পয়েন্টগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম। প্রশ্নের মান ও ধরন অনুযায়ী কিন্তু উত্তর লিখতে হবে। তাই তুমি ভিডিওতে দেখানো মেন পয়েন্টগুলো থেকে ধারণা নিয়ে নিজের মতো নোটস বা অ্যান্সার বানিয়ে উত্তর করতে পারো। এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো, তুমি এই কোশ্চেন বা যে কোনো Sociology কোশ্চেনের জন্য আমার পেইড ভার্সন নিতে পারো। পেইড ভার্সনে বেনিফিট কী আছে? তুমি পেইড ভার্সনে প্রিমিয়াম কন্টেন্ট পাবে, যেমন বেশি আর বেটার কন্টেন্ট পাবে, প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে, যেই অ্যান্সারটা তুমি পড়ে আর বুঝে এক্সামে লিখতে পারলে পরীক্ষায় একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো। কিছু কোশ্চেনে অ্যান্সারের সাথে ফ্লো চার্ট, টেবিল, ডায়াগ্রাম এগুলোও পাবে, যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য। আমি চেষ্টা করেছি পেইড ভার্সনটা যতটা স্টুডেন্ট ফ্রেন্ডলি করা যায়, যাতে তোমার পড়তে, বুঝতে আর মনে রাখতে সুবিধে হয়। এরকম আরও অনেক ফিচার্স আছে পেইড ভার্সনে, যেটা ফ্রি ভার্সনে থাকলেও লিমিটেড। শেষে টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি, আমি নিজেও এই নোটসগুলো পড়ে 75%-এর ওপর পেয়েছি। ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফর্ট দিয়ে নোটস বানাইনি যতটা এখন এফর্ট দিয়েছি, কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোটস প্রোভাইড করা যায়। পেইড ভার্সন কেমন হতে পারে সেটা দেখার জন্য ডেসক্রিপশন বক্সে ট্রায়াল ভার্সনের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিছু কন্টেন্ট থাকবে, সেটা দেখতে পারো। এবার পেড ভার্সন কিনতে যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের ডান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখতে হবে। তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা কোথায় আর কিভাবে পাবে? তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা আমার ওয়েবসাইটে পেয়ে যাবে, ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া আমার ওয়েবসাইটে অনেক কোশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে, তাই অন্য যে কোনো প্রশ্নের উত্তরের জন্য তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে।
কয়েকটা কিওয়ার্ড দিলেই সেই অনুযায়ী কোশ্চেন অ্যান্সার চলে আসবে। এছাড়া ওয়েবসাইটে কী কী পোস্ট বা কন্টেন্ট আছে সেটা জানার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে। এখানে তুমি একসাথে সব ডিটেলড ইনফরমেশন পেয়ে যাবে। এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি, কখনো সখনো ভিডিও পাবলিশ করার পর আমার উত্তরে বা কন্টেন্টে কিছু চেঞ্জেস বা নতুন কোনো ইনফরমেশান অ্যাড করার হলে সেগুলো আমি ওয়েবসাইটে চেঞ্জ বা আপডেট করে আসি, ভিডিওতে আর করতে পারি না, তাই ওয়েবসাইটটা মাঝে মধ্যে ভিজিট করো। এছাড়া আমি Sociology আর স্টাডি রিলেটেড বিভিন্ন টপিকের ওপর ভিডিও করি, সেগুলো জানার জন্য তুমি আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টটা দেখে আসতে পারো। আরেকটা কথা, যারা বাংলায় পড়াশোনা করো তারা বাংলার সাথে ইংলিশ ভার্সনটা একবার দেখো, কারণ মাঝে মধ্যে বাংলা পরিভাষাগুলো সব জায়গায় এক থাকে না, আর কিছু ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোশ্চেন পেপার হয়। তো আমি রেকমেন্ড করব ইংলিশ ভার্সনটাও একবার দেখো। আমার সাথে যদি যুক্ত হতে চাও তাহলে ফেসবুক আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যুক্ত হতে পারো। এছাড়া আমার একটা রিকোয়েস্ট আছে, আমি ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক দেবো, যেখানে তুমি কলেজের কোন ইয়ারে পড়ো বা কোন টপিকের ওপর ভিডিও চাইছো এই ধরনের কিছু প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর দিলে আমি তোমাদের রিকোয়ারমেন্টটা ভালো মতো বুঝতে পারবো, সেই অনুযায়ী আরও ভিডিও করতে পারবো। শেষে বলবো, তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো, ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করো, শেয়ারও করতে পারো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো Sociology অ্যান্ড স্টাডি রিলেটেড কন্টেন্টের জন্য। এই ভিডিওটা তুমি যদি এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।